আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা যারা প্রবাসী আছেন, স্পেশালি সৌদি আরব, যাদের পার্সোনাল গাড়ি আছে, যারা প্রাইভেট গাড়ি চালান, একটু সতর্ক আপনাদের জন্য। আপনারা জানেন কদিন গত সাত তারিখ শুক্রবার সাড়ে সাতটা সাড়ে আটটার দিকে আমি কিডন্যাপ হই আমাদের বাংলাদেশি ভাইদের মাধ্যমে, এবং শুধু একটা লোকেশনে যাই তাকে ট্রিপ দেওয়ার জন্য, এবং কোনো কিছু বুঝে ওঠার আগে আমাকে ওরা ঘরবন্দি করে। এবং নর্মালি কখনো আমি ভাবি না যে এটা সেটা হবে। তারা ওইখানে ছয় থেকে সাতজন ছেলে ছিল এবং সবাই আমার জেলার আশেপাশে, বাংলা ভাষাভাষী। আমি কখনো চিন্তা করি না সেটা হবে। এবং তারা খুবই ভয়ঙ্কর রূপে আমাকে হাত পা মুখ বেঁধে ফেলে এবং আমার গাড়ি নেওয়ার চেষ্টা করে। গাড়ি নেওয়াতে ফেল করার মাধ্যমে এরপর চলে আসে আমার ক্যাশ টাকা, গাড়ির মূল্যে টাকা দাবি করে। এরকম ফিজিক্যালি টর্চারও কিছু করে স্বাভাবিক প্রথম দিকে। এরপর দুই লক্ষ টাকা আমি দেই বাড়ি থেকে। দুই লক্ষ টাকা দেওয়ার পর আবার তিন লক্ষ টাকা দাবি করে। হ্যাঁ, এরপর যে আমি বলি যে আমি এক টাকা দিতে পারবো না, যদি আপনারা মেরে ফেলেন আমি প্রস্তুত মরতে, কিন্তু না, তারা মারবেও না, কিন্তু তাদের টাকা প্রয়োজন। এক পরে যাবে এরপর টোটাল তিন লক্ষ টাকা আমার ফ্যামিলির কাছ থেকে হাতিয়ে নেয়। আমাকে টর্চার বা আমাকে ভয়ভীতি, আমার ফ্যামিলিকে ভয়ভীতি দেওয়ার মাধ্যমে। এরপর আমার সাথে ছিল প্রায় বত্রিশশো রিয়াল, উনিশশো রিয়াল আমার এটিএম কার্ডে ছিল, ওটা নিয়ে নেয়। আমার ক্যাশ ছিল আমার সাথে বারোশো রিয়াল, এটাও নিয়ে নেয়। এরপর চার দিন পর সোমবার এগারো তারিখ ভোর একটায় আমার চোখে কালো গ্লাস এবং গ্লাসের অপর পিঠে এক ধরনের প্রলেপ দেয়। এই অবস্থায় আমাকে ওই যে স্থানে আমাকে কিডন্যাপ করে বন্দি রাখে, এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে আমাকে মুক্ত করে ছেড়ে দেয়। এরপর আমি স্বাভাবিক আধা ঘন্টা পরে আমি স্বাভাবিক অবস্থা ফিরে আসি। যেহেতু আমি চার দিন বন্দি ছিলাম, আমার মাথা কাজ করেছিল না, আমার স্পেশালি আমার বাম পাশ ওরা আমি আঘাতপ্রাপ্ত হই। এরপর আলহামদুলিল্লাহ আমার মোবাইল ওরা দিয়ে দেয় ফ্ল্যাশ দেওয়ার মাধ্যমে, আমার সিম চালু করি। এরপর আস্তে আস্তে মোবাইল জিমেল ইনস্টল করে আমি বুঝতে পারি যে আমি অমুক জায়গায় আছি। এখানে একটা কথা বলে রাখি যে আমাকে ওরা রিয়াদে কিডন্যাপ করে বন্দি রাখে, কিন্তু ওরা আমার ফ্যামিলিকে জানায় যে আমি দাম্মামে আছি, মিথ্যার আশ্রয় নেয় ওদের সেফটির জন্য। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা স্পেশালি আমার আব্বা আম্মার দোয়া, আমাদের পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী এবং সবার তৎপরতা, ফেসবুকে আমাকে নিয়ে যে লেখালেখির মাধ্যমে ওরা এক পর্যায়ে বলে যে ওকে বেশিক্ষণ রাখা যাবে না, ওকে ছেড়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ, স্যার আমার প্রবাসী সংগঠনের ভাইয়েরা অক্লান্ত দিনরাত পরিশ্রম করে থানা, এম্বাসি সব কিছু দৌড়াদৌড়ির করার মাধ্যমে সবার প্রচেষ্টায় আমি আমার স্বাভাবিক অবস্থা ফিরে আসি, মুক্তি হই। সবার প্রতি আমি কৃতজ্ঞ, আর সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমরা সবাই একে অপরের প্রতি দোয়া অব্যাহত রাখবো, সবাই সবার সহযোগিতা এগিয়ে আসবো, সেই কামনাই করি। সবার প্রতি আবারও কৃতজ্ঞ জানিয়ে আমি আমার এই ইনসিডেন্ট যেটা হয়ে গেছে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।